গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে এলাম তোমাদের কাছে আবার কিছু কথা বলার জন্য। কালকে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম যে সত্যি ব্লগারদের দেখে কিছু শিখলাম, সত্যিই শিখলাম যে কিভাবে দর্শকদেরকে অপমান করতে হয়, এটা শিখলাম। কারণ দেখো, বড় ব্লগার হয়ে গেলেই তার মন মানসিকতা যে খুব সুন্দর স্বাভাবিক থাকবে তার কোনো মানে নেই। বড় ব্লগার হয়ে যাওয়া মানেই সে কেউ কেটা হয়ে গেছে, বিশাল বড় মানুষ হয়ে গেছে, কাকে কোথায় কখন কি বলতে হবে, কাকে অপমান করতে হবে, এগুলো সুন্দর ভাবে কিন্তু তারা বেশ সুন্দরভাবে পরিবেশন করে দেয়, তাই না? আমি তো এরকম বড় ব্লগারদের সাথে মিশে দেখেছি যে তারা নিমেষের মধ্যে কিভাবে পাল্টে যায়। তো আজকে এই মামুনকে দেখেও কিন্তু সেটা আমরা একদম পরিষ্কার হয়ে গেলাম, পরিষ্কার হয়ে গেলাম যে ভিউয়ার্সদের ছাড়া তার একটা সেকেন্ডও চলবে না, কারণ তার ব্লগ চ্যানেল দেখবে কারা? এই ভিউয়ার্সরাই তো। যে চ্যানেলই থাকুক না কেন, ভিউয়ার্সদের ছাড়া কিন্তু সেই চ্যানেলে কাজ করা কি সম্ভব? আমার মনে হয় অনেক মানুষ তাকে কালকে আনসাব করে দিয়েছে তার ছোট্ট কিছু কথাবার্তার মন মানসিকতার পরিচয় দেওয়ার জন্য, আর কিছু না। তার হাজব্যান্ডও তো বাড়িতে ছিল সেই সময়, তাই না? তাহলে কিসের এত ভয়, কিসের এত মানে কি বলবো, ইনসিকিউরিটি ফিল করা? ঘুম নষ্ট হয়ে গেছে তাই? শুধু কি ঘুম নষ্ট, তার থেকে আর কিছু নেই? হয়তো হতেও পারে ভেতরের কোনো সিক্রেট। তো চলো বন্ধুরা, চলে এসেছি। কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো যে কথাটা বলতে এলাম, সত্যি করে বলছি, একটা বড় ব্লগার তার মুখে, তার মনের মধ্যে যে এইরকম মেন্টালিটি থাকতে পারে, এটা কিন্তু অ্যাটলিস্ট আর কেউ না জানুক, আমি জানি। তারা কখনো কোনো মানুষকে সহজে না না প্রমোট করে না আর কথাবার্তা বলে না। কিন্তু কিছু মানুষ আছে ঠিক বুঝে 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 ক্রিয়েটারদের সাথে তাদেরকে প্রমোট করানো, তার পাশে একটু দাঁড়িয়ে দুটো কথা বলা, এরকম করে প্রয়োজন। মানে তারাও হচ্ছে বড় ব্লগার, তাদের বাড়ি যাওয়া, তাদের সাথে গিয়ে গল্প করা, বা কোনো মানুষের বাড়িতে যাচ্ছে সেই মানুষগুলো হয়তো ব্লগার নয়। তো এইখানে এসে দেখছি ও বাবা, ব্লগ করতে গেলে পরে মানে ইউটিউবে থাকতে হলে তো অনেক কিছু নিয়েই থাকতে হয়। তো আমিও সেরকমই একটা ভিডিও দেখেছি যেখানে একটা বড় ব্লগার তারই ভিউয়ার্সকে বাড়িতে ঢুকতে দেয়নি। যদিও সে ভুল করেছে 6টার সময় আসা, 6টার সময় কোনো মানুষের বাড়ি আসাটা আমি অন্তত সাপোর্ট করি না, কারণ আমিও অনেক দেরি করে ঘুম থেকে উঠি। তো সেখানে একটা 6টার সময় কোনো মানুষ এসে বসবে, তাকে বসিয়ে কথা বলা, তাকে তো একটু চা আপ্যায়নও করতে হবে, সেগুলো সেই ঘুম চোখে হয়তো আমি ঠিক মতন করতে পারবো না, সেই হয়তো বাইরে গিয়ে আবার আমাকে নিন্দা করতে পারে, এটা হতেই পারে। কিন্তু তাই বলে তার সাথে দুটো কথা বলবো না, তাকে বাড়িতে ঢুকতে দেবো না, বসতে দেবো না, একটা দিন নয় ঘুমটা নষ্টই হলো, তা হয়েছেটা কি? হতোই বা কি? হাজব্যান্ড তো বাড়িতে ছিল, এমন তো না যে হাজব্যান্ড বাড়িতে নেই। সত্যি আমি অবাক হয়ে যাই, বিশ্বাস করো, আমি এত বড় বাড়িটার মধ্যে একা থাকি, কেউ আসলে পরে না আমার মনে হয় কি যে যাক বাবা, অন্তত এসে দুদিন থাকুক। আমি এটা ভাবি যে আমার বাড়িতে এসে দুদিন থাকুক, তাহলে অ্যাটলিস্ট আমি একটু গল্প করতে পারবো, কথা বলতে পারবো, ব্লগটা একটু নতুনত্ব হতে পারবে।
তো সেখানে দাঁড়িয়ে কি দেখলাম, সত্যি কি দেখলাম, এত বছর ধরে তোমাকে দেখেছি কিন্তু কখনো ভাবিনি তোমার মনের মধ্যে এরকম একটা নোংরা কোনো ক্রিয়েটার বসে আছে, যে কিনা তার দর্শকদেরকে, ও না না না, এই দর্শকে এইরকম ক্রিয়েটার আবার আমরা সবসময় দেখতে পাই, এই যে গোড়ামুখী, তার ভিউয়ার্সদেরকে সে মোটেই সম্মান দেয় না, ক্রিয়েটারদের তো দেয়ই না, ছেড়ে দাও, কিন্তু তার ভিউয়ার্সদেরকেও কিন্তু কোনো সম্মান দেয় না। চাল ফোট, দেখতে হলে দেখো, না হলে দেখো না, আমাকে এইসব কথা বলতে আসবে না, আমি ওই কথা বলতে পারবো না, আমি ওই আমি তাই করে দর্শকদেরকে একদম অপমান করে দেয়, সেটা এক ধরনের। কিন্তু আমার বাড়িতে কেউ দেখা করতে এসেছে, তাকে আমি এইরকম ব্যবহার করব, জাস্ট ভাবা যায় না। তো সেই জন্যই বলছি যে তোমাদের দেখে যা শিখছি না, সত্যি মেমোরি মানে মনের একেবারে ভেতরে যদি কোনো কিছু থাকে, ব্রেনের ভেতরেও, সেখানে আটকে রেখে দিতে হবে, বার করা যাবে না। বড় বড় ব্লগারের বড় বড় কীর্তি, সত্যি আমি শুধু অবাক হয়ে গেলাম। তোমাকে যারা কমেন্ট করেছে তারা তোমার উপরে কতটা বীতশ্রদ্ধ হয়ে কমেন্ট করেছে, আশা করি তুমি বুঝতে পারছো, আশা করি তুমি বুঝতে পারছো যে তুমি কতটা ভুল করেছো। তোমার হাজব্যান্ডের রাগ হয়েছে, এটা আমরা ভালো করে বুঝতে পারলাম তোমার ভিডিও দেখে, যে তোমার হাজব্যান্ড পছন্দ করেনি, ইন্দ্র ঘুমোতে পারেনি, একদম সারাদিন ঘুমোতে পারেনি, আমরা কোনো কাজ কর্ম খাওয়া দাওয়া কিচ্ছু করতে পারিনি, ইন্দ্র ওই করেছে, ইন্দ্র তাই বলেছে, ইন্দ্রকে এটা করেছি। কালকে তো ইন্দ্রকে নিয়ে লাস্ট মোমেন্টের একটা ছোট্ট ইয়ে দেখলামও, গেঞ্জি পরে এসে তোমার সাথে যা করছিল, সেটা বড় কথা নয়, স্বামী স্ত্রীর মধ্যে মিলমিশটাই বড় কথা। কিন্তু স্বামী তার বউ যখন এরকম একটা জগতের সাথে আছে, তার সাথে দেখা করতে আসবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। কিন্তু সে যখন খুশি আসতে পারে না, এটা যেমন আমি মানছি, কিন্তু এসেই পড়েছে যখন, তখন তো অন্তত একটু ভদ্রতা করা যেতেই পারতো। একটা দিন কি যেতে পারতো না? পারতো। তারপরেও তুমি বললে যে তুমি শখে ভিডিও করো, তো শখে ভিডিও তো আমি তো প্রথমে শখেই ভিডিও করতে এসেছিলাম। এবং না দেখো, শুধু শখে ভিডিও করতে এসেছি বললেও ভুল হবে, এখান থেকে যে লাখ লাখ টাকা ইনকাম করা যায় এটাও তো দেখে শুনে এসেছি, তাই না? তো যখন এটা দেখে শুনে এলাম যে ইনকাম করব, তো কাদের মাধ্যমে ইনকাম করব। আমি আমার মুখের কথা, হাতের কাজ সমস্ত কিছু দেখিয়ে দর্শকদের মনটা জয় করে নিয়ে সেখান থেকে আমি কিছু রেভিনিউ জেনারেট করব। আমি ইউটিউবে এলাম বলে ইউটিউব ঝরঝর করে আমাকে টাকা দিয়ে দেবে তা তো না, সব জায়গাতেই পরিশ্রম করে তবেই টাকা উপার্জন করতে হয়। তুমি দিনে সুন্দর করে একটা ব্লগ দেখাও, এই করছি ওই করছি, এই মাছ রান্না করছি, ওই মাংস রান্না করছি, এই পমফ্রেট মাছ মেয়ে ড্রায়ারে দিয়ে নাকি এয়ার ফ্রায়ারে দিয়ে, হ্যাঁ নাও বলতে পারি না, এয়ার ফ্রায়ারে দিয়ে রান্না করে ফেলছে, তাকে তুমি শিখিয়ে দিচ্ছ, এগুলো তো তুমি আমাদের সাথে দেখাচ্ছই, তাই না? তো একটা মানুষ তোমার সাথে দেখা করতে এসেছে, তার সাথে দুটো কথা বলছো, এটা দেখালেও তো আমরা খুব খুশি হতাম। আমরাও তো কোনো সময় ভাবতাম যে না চলো একটু মামনের বাড়ি থেকে ঘুরে আসি, একটু মামনের সাথে দেখা করে আসি। আমরা তো এটা করি। আমি তো কত ব্লগারের বাড়িতে গেছি, ছোট বড় মাঝারি সবার বাড়িতে গেছি, কই কেউ তো কখনো আমাকে এরকমভাবে তাড়িয়ে দেয়নি, কখনো না। উল্টে আসো আসো, থাকো থাকো, খাও খাও করে। তোমাকে কি আর কেউ করবে সেটা? আমার তো মনে হয় না। তো যাই হোক, যেটাই করো না কেন বুদ্ধি বিবেচনা করে করো, কারণ কোনো মানুষ, কোনো একটা মহিলা তোমার সাথে ভালোবেসে দেখা করতে গিয়ে তোমার বাড়িতে কোথায় চাল ডাল তেল নুন মশলা থাকে সেগুলো চুরি করতে যাবে না। তুমি তাকে চোর প্রতিপন্ন করে দিলে। কথাটা যখন বললে তুমি এর পরিপ্রেক্ষিতে, তখন তাকে তুমি কিন্তু চোর সাব্যস্ত করে দিলে। হয়তো মানুষ রূপে বা দানবও তো আসতে পারে, তাই না? তোমার ঘরে চুন তেল ঝোল লাল, আরে কি বলে মশলাপাতি কৌটো কোথায় কি আছে, সোনা দানা জামা কাপড় কোথায় কি আছে, আমরা তো সব জানি, সবই তো তুমি দেখাও। কিন্তু মহিলার এত বড় সাহস হবে না যে তোমার ঘরে ঢুকে তোমার জিনিসপত্র চুরি করে নিয়ে চলে যাবে, এটা কখনোই হতে পারে না। তো যাই হোক, হতেও পারতো, বিচিত্র নেই, সে অসাবধানতা অবলম্বন করা ভালো, কিন্তু তাই বলে এটা নয়, এটা নয়। আর যদিও তুমি করলে না, দেখালে না, তাহলে কি হতো? যা তুমি ওর সাথে করেছো সেটা তুমি সোশ্যাল মিডিয়ায় ছাড়ার কোনো প্রয়োজন ছিল না, নাই বা ছাড়তে, ছাড়লে অথচ তোমার কিন্তু কোনো পজিটিভ রেজাল্ট এলো না। ভাবো একবার, রেজাল্টটা কমেন্ট বক্সেই কিন্তু বেরোয়। কমেন্ট বক্সটা একবার ভালো করে চেক করেছো কি, যে সেখানে কি হয়েছে না হয়েছে, কি হচ্ছে না হচ্ছে, সব পুঙ্খানুপুঙ্খ সবার কাছে চলে আসে। যদিও আমার কাছে আসে না, তবুও বললাম, সবটাই চলে আসে। কোনো মানুষের সাথেই তুমি আমার মনে হয় না ভালো ব্যবহার করো, কারণ প্রত্যেকটা জিনিসের শুরু কিন্তু বাড়ি থেকেই হয়। আমি শুনলাম যে তুমি প্রচণ্ড মানে কষ্ট করে মানুষ হয়েছো, কখনো তোমার শখ পূরণ করার মতো পয়সা তোমার কাছে ছিল না। তো হঠাৎ করে ইন্দ্রদেবের জন্ম হয় এবং ইন্দ্রদেব তোমাকে তার পত্নী রূপে স্বীকার করে তার বাড়িতে নিয়ে যায়। তারপর আস্তে আস্তে বাড়িটা, তারপর পুপু, তারপর পুপুর বড় হয়ে ওঠা, সবটাই তো আমরা দেখছি, সবটাই। তোমার বাপের বাড়িও দেখেছি, তোমার শ্বশুর বাড়ি দেখেছি, সবই দেখেছি। তাহলে তুমি শ্বশুরবাড়িতেই বা থাকো না কেন? নিশ্চয়ই মিলমিশ হয় না, বন্ডিং হয় না, হবে কি করে? মুখের ভাষা যদি এরকম হয়ে যায় মাঝে মধ্যে, তাহলে কি করে হবে বলো? মুখের ভাষাটাকে অন্তত সংযত করা দরকার আমি মনে করি। তারপর ইন্দ্র রেগে গেছে, এই কথাটাতে আমার বড্ড আপত্তি, কারণ সে তো ইউটিউবার নয়, সে কেন রেগে যাবে? সে ঘুমাচ্ছে ঘুমাক না, তার দরজাটা ভেজানো থাকতেই পারে, সে ঘুমাক ঘরের মধ্যে। কিন্তু কেউ একজন আমার সাথে দেখা করতে এসেছে কোনোখান থেকে, তো তাকে আমি ফিরিয়ে দেবো, এটা বড্ড নিচ মানসিকতার পরিচয়, আর কিছু না। যে আমি একটা নিচ মহিলা, এর বাইরে আর তোমাকে কিছু বলা যাবে না। কারণ কে কোথা থেকে কি দেখছে না দেখছে, তাতে তোমাকে দোকানদার চোর ভাববে, এটাও তো ঠিক না। না, তোমার মেন্টালিটিটা খুব নিচের দিকে, এটা বলতে বাধ্য হলাম। সবসময় বাড়ির কাজকর্ম দেখিয়ে এই করে ও করে 30 40 50 60 হাজার ভিউজ তুমি কামাচ্ছ, অথচ যারা দেখছে তাদেরকেই তুমি অপমান করছো। দেখো এবার তুমি কতদূর এগোতে পারো, কিভাবে তোমার চ্যানেলে ভিউজ হয় না হয়, এগুলো তুমি দেখতে থাকো। কারণ প্রচুর লোক রিপোর্ট করেছে, প্রচুর লোক তোমাকে আনসাব করে দিয়েছে, তো দেখতেই পাবে তার ফলাফলটা কি হতে পারে। সত্যি আমি ভেবে পাচ্ছি না তোমরা কি কি কারণে এই কাজটা করলে। ক্যামেরা খুললাম, বসে পড়লাম, আর যা কিছু তাই দেখিয়ে দিলাম, সব কিছু মেনে নেবে দর্শকরা, তাহলে তুমি খুব ভুল ভাবছো, খুব ভুল ভাবছো। এটা কোনো দিন হয়নি, আজও হবে না। এত কিছু বলার পর তোমার ভালোবাসার মানুষরা তোমাকে কি কি মানে সুন্দর সুন্দর মেসেজ করেছে কমেন্ট বক্সে গিয়ে, তো চলো তোমাদের সাথে দুটো চারটে শেয়ার করি, আর তুমিও দেখো যে মানুষের প্রতি, মানে তোমার প্রতি মানুষের ধ্যান ধারণাটা এক নিমেষে কোথায় চলে গেছে। এত ভালোবাসার মানুষরা কম করে তো 50-60 জন হয়তো আনসাপ করে দিয়েছে, আমি কম করে বললাম, বেশিটা আমি জানি না। তাহলে ভাবো একবার যে তোমার এই কথাটা কতটা মানুষের মনের মধ্যে গিয়ে লেগেছে, যে দয়া করে আপনারা কেউ আমার বাড়ি আসবেন না। ছি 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 ছি। আচ্ছা, একজন লিখেছে, আনসাবস্ক্রাইব করতে বাধ্য হলাম। যেই মহিলা ভোর 6টার সময় আপনার বাড়িতে গেছেন, কত ভালোবাসা আর হোপ নিয়ে গেছিলেন, নিজের বাচ্চা নিয়ে, আবার একটা ছোট বাচ্চাও ছিল তার সাথে, আপনি তাকে বাড়িতে ঢুকতে দিলেন না, উল্টে এখন বলছেন যে আপনার বাড়িতে না যেতে। আপনি পাবলিক ফিগার হওয়ার যোগ্য নয় একদম। আপনি ব্লক করুন কিন্তু পাবলিক করবেন না। তুমি মনিটাইজেশন অন করে ভিডিও করছো, অথচ সেখান থেকে রেভিনিউ জেনারেট করছো ওই ভদ্র মহিলাকে বাড়িতে না ঢুকতে দেওয়াতেও। ভাবো তো একবার, আর কোনো মানুষ তোমার বাড়ি যাবে? বিপদে পড়লেও তোমার বাড়ি যাবে না। আচ্ছা, জানেন তো, great power comes with great responsibility. আপনি ভীষণ স্বার্থপর মানুষ। এতদিন অনেক ভালোবাসা দিয়েছি, আজ খুব খুব খারাপ লাগলো। নিজের প্রাইভেসি যদি এতই পছন্দ তাহলে লাইফটাও প্রাইভেট রাখুন। সত্যি কথাই, তুমি তোমার লাইফের প্রত্যেকটা জিনিস তুমি আমাদের সামনে তুলে দিচ্ছ, আমরা ভিউয়ার্স আমরা দেখছি, সেটা দেখে ভালো লাগছে, তারপরের দিন আবার দেখছি, তারপরের দিন আবার দেখছি যে না যাই মামুন কি দিল আজকে দেখি গিয়ে। তো সেই জায়গা থেকে আর একটা মানুষেরও মনে হয় না তোমার প্রতি কোনো ভালোবাসা আছে, বিশ্বাস করো। কারণ তারাও দেখছে যে এইভাবে আমাদের ওকে অপমান করেছে, এভাবে তো আমাদেরও অপমান করতে পারে, তাই না? সেই ভয়ে আর মানুষ তোমার সাথে মিশবে না, কারণ তুমি যা দেখিয়েছো, যা বলেছো। আচ্ছা, আরেকজন লিখেছে, আপনারা যদি শুভবুদ্ধি সম্পন্ন হন তবে আনসাবস্ক্রাইব করে ভিডিও দেখা বন্ধ করুন। সরাসরি বলেছে কথাটা। সাবস্ক্রাইবার আর ভিউজ যেদিন শূন্যতে এসে ঠেকবে সেদিন বুঝবো আমরা এর গুমর ভাঙতে পেরেছি আর আজকের এই অপমানের বদলা নিতে পেরেছি। দেখেছো ভিউয়ার্সদের মনের কথা, মুখের কথা পরিষ্কার বলে দিচ্ছে যে আজকে থেকে তোমাকে আনসাবস্ক্রাইব করেই দিলাম, তোমার ভিডিওতে ভিউজটা অলরেডি কমে যাবে এবং তখন তুমি কি করো সেটা দেখার জন্য কিন্তু ভিউয়ার্সরা রেডি হয়ে গেছে। তোমার এই ভিডিওটা দেখে বুঝতে পারলাম যে তুমি আমার মতো নও। এতদিন আমি আমার মেয়েকে বলতাম মামুন আর আমার চিন্তা ভাবনা একই রকমের, বাট আমি ভুল। সবসময় মানুষের পাশে থাকি এবং কেউ আমার কাছ থেকে কোনো হেল্প চাইলে ফিরে যায়নি কোনোদিন। তোমার মঙ্গল এত পয়সা, তোমার মতন এত পয়সা আমার নেই, তবে বিশাল একটা মন দিয়ে বেঁচে আছি। সত্যি দেখো, মজার ব্যাপার কি জানো, মানুষ চিনতে আজও পারলাম না। সত্যি মানুষ চিনতে ওয়াইটিতে অন্তত মানুষ চেনা যায় না। তোমার ক্যামেরার সামনে একরকম, ক্যামেরার পেছনে একরকম, নিমেষের মধ্যে পাল্টে যায়। এমনও হয় আমি আমার স্বামীর চ্যানেলে একরকম, স্ত্রীর চ্যানেলে একরকম, আমি একই ব্যক্তি। ভাবো সেটাও কতটা ভণ্ডামো। এগুলো কোনো মানুষ কিন্তু কোনোভাবেই সহ্য করতে পারে না, কারণ তোমাকে দেখে এরা ভিডিও দেখতে এসেছে। তুমি যদি এই সমস্তগুলো করো, তোমার বাড়ির লোক কে কী করছে না করছে সেটা আমাদের কাছে ম্যাটার করে না। তুমি আমাদের সামনে এসছো, তোমাকে আমরা ভালোবেসেছি, তোমাকে নিয়েই আমরা ভিডিও দেখতে চাই। সেখানে এসে কি দেখলো, কি ভাবলো? অতিথি নারায়ণ, নারায়ণ বেশেও কিন্তু অনেক সময় মা লক্ষ্মী, মা নারায়ণ, বাবা নারায়ণ আসে যে তুমি কেমন এটা দেখার জন্য, যে তোমাকে তো আমি হাত ভরে ঢেলে ঢেলে দিয়েছি, দেখি তোমার মন মানসিকতা কেমন, সেটা দেখতেই তারা এসেছিল। ছি ছি, আর এরপরে তুমি মুখ নেড়ে আর কথা বলো না, মুখ নেড়ে আর কথা বলো না, যেটা আমরা মানে আর মেনে নিতে পারবো না।
তোমার এইসব ফালতু কথা শোনার পর তোমাকে আনসাবস্ক্রাইব করলাম। এমন নয় যে তোমার ভিডিও না দেখলে দিন যাবে না, তার মানে বুঝতে পারছো আর তোমাকে তার পছন্দই নয়। লজ্জা লজ্জা, ছি। শুধু স্কিন পরিষ্কার করলে যে না মনটা পরিষ্কার, শুধু স্কিন পরিষ্কার করলে হয় না, মনটা আগে পরিষ্কার করুন। মানুষ হলো মানুষকে, মানুষ হলো মানুষ হন, মানুষ সম্মান দিতে, মানুষকে সম্মান দিতে শিখুন, নইলে ভিডিও করা বন্ধ করে দিন। নির্লজ্জ। বুঝতে পারছো কি প্রতিক্রিয়া হয়েছে তোমার এই সামান্য কথাতে? তোমার ভিডিও অনেকদিন থেকে দেখি, তোমার কথা খুব ভালো লাগতো, কিন্তু আজ যে তুমি কথাগুলো বললে তাতে তোমার ছোট মনের পরিচয় পেলাম। হতে পারো তুমি সাধারণ, কিন্তু আজ তোমার কথাগুলো মনে হলো তুমি নিজেকে খুব অহংকারী ভাবছো। ভগবানকে কাছে প্রার্থনা করি তোমার এই অহংকার বজায় থাকুক। তবে এতদিন ভিডিও দেখে এইটুকু বুঝেছি তোমার কোনো কদর নেই তোমার সংসারে। মেয়ে তো কথায় কথায় ইনসাল্ট করে, মুখটা ঝামটা দেয়, আর ইন্দ্রদা অসহায়ভাবে তোমাকে সহ্য করে। আমি আজ থেকে তোমার ভিডিও বয়কট করলাম, জানি না বাকিরা কি করবে। আর একটা কথা বলি, তুমি ভিডিও না করলে ডিপ্রেশনে চলে যাবে, কারণ তোমার ঘরে তোমাকে কেউ পাত্তাই দেয় না। সত্যি সেটা দেখতেই পেলাম কালকের ওই ভিডিওটাতে, যেখানে তার মেয়ে একটা ছোট্ট হাত কাটা গেঞ্জি আর একটা হাফ প্যান্ট পরে সে মাছ রান্না করতে এসেছে। সে চাইছে না তাকে ক্যামেরায় দেখাতে, অথচ তুমি তাকে ক্যামেরায় দেখাচ্ছ। আমার মনে হয় তোমার হাজবেন্ডও চায় না তোমার ক্যামেরায় আসতে, তারপরেও তুমি লুকিয়ে চুরিয়ে হলেও একটু ভালোবাসা দিয়ে ন্যাকামো করে আদর করে তাকে তুমি ডেকে আনো, একটুখানির জন্য হলেও কিন্তু তুমি তাদেরকে দেখাও। তার মানে তুমি তোমার পুরো পরিবারটাকেই বেচতে বসো। আমাদের এগুলো প্রয়োজন পড়ে না, আমরা ছোট ছোট ক্রিয়েটার, কিন্তু ওই স্বামী বেচে, দেওর ননদ বেচে, যাকে বেচে, ভাইকে বেচে, বোনকে বেচে আমরা খাই না, আমাদের প্রয়োজন পড়ে না। যেটা দেখি সেটা নিয়ে ভিডিও করি, ব্যাস সুন্দর করে চলে যায়। সেটা আমার ভিউজ তো হয়ই না, আমি কিন্তু মনের দিক থেকে খুব খুশি থাকি, কারণ আমি কারো মানুষের পেছনেও লাগি না। আমি ক্যামেরার সামনে একরকম, আরেকটা চ্যানেলে একরকম, আরেকটা চ্যানেলে একরকম, এসব আমি করি না। ছি, আমার কালকে খুব খারাপ লেগেছে এই ভিডিওটা, তাই আমি এই সেকেন্ড ভিডিওটা করতে এলাম। তবে আমি শুনলাম অনেক কিছুই, যেখানে দাঁড়িয়ে তোমার হাজবেন্ড তোমার এই দর্শক আসাতে খুব অপছন্দ হয়েছে, তার খুব রাগ হয়েছে। সংসারের শান্তি বজায় রাখা আগে দরকার, এই কথাটা তুমি বলেছো। তো তোমার সংসারে অশান্তিটা কিসের? হাজবেন্ড লাখ লাখ টাকা ইনকাম করছে, প্রমোটিং ব্যবসা, এই ব্যবসা, ওই ব্যবসা, তাই ব্যবসা, আর তুমিও এখান থেকে বেশ ভালো টাকা রোজগার করছো। অশান্তি তো হওয়ার কথা নেই। একটা মাত্র মেয়ে পড়াশোনা করছে, শ্যুট করতে যাচ্ছে, এই করছে সেই করছে, সুন্দর একটা হাসি খুশি পরিবার। তো সেই পরিবারে কি কারণ থাকলে এইরকমভাবে তুমি বলতে পারো যে তোমার বাড়িতে কেউ এসে চুরি করে নিয়ে চলে যেতে পারে, কারণ ক্যামেরার মাধ্যমে তুমি সব দেখিয়ে দিয়েছো। সরি, তো সেখানে থেকে বলবো মানসিকতাটাকে উঁচু করার চেষ্টা করো। যে মানসিকতা তুমি দেখিয়েছো না, বিশ্বাস করো এক নম্বর থেকে একেবারে জিরোতে তুমি চলে এসেছো, একটা উড়ে গেছে, শুধু জিরোটা পড়ে রয়েছে তোমাকে ভালোবাসার জন্য। আজকে এত মানুষ তোমাকে আনসাব করে দিল, তোমার কষ্ট হয় না? হবেই, স্বাভাবিক ব্যাপার। সেরকমই একটা মানুষ তোমার সাথে দেখা করতে এসেছে তার বাচ্চাটাকে নিয়ে, তুমি সেটা করলে না, তুমি তাকে ঢুকিয়ে বারান্দার মানে ডাইনিং স্পেসে তো নিশ্চয়ই সোফা টোফা আছে, সেখানে বসিয়ে দুটো কথা বলতে বাইরের গেটটা বন্ধ করে রেখে, তাহলে যদি সেই মানুষটা তোমার দেখানো ভিডিওতে তোমার ঘরের কোনো জিনিস চুরিও করতো, তাহলেও তো সে ধরা পড়তো। ওপরে তো তোমার ওপরে হোক নিচে হোক তোমার হাজবেন্ড, তোমার মেয়ে, তারাও তো আছে ঘরে। ঘরে যদি একটা অপরিচিত মানুষ ঢুকে যেত তাহলে তারা কি টের পেতো না?
পেতো, তখন তোমরা পুলিশে খবর দিতে পারতে, থানায় খবর দেবে, নানান রকম কিছু করতে পারতে, পাড়ার লোকজন ডাকতে পারতে যে দেখো এত বেলায় ভোরবেলায় এসে আমাদের ঘরে চুরি করছে, ধরা পড়ে গেছে, সেটাও তো করতে পারতে, তাই না? তাকে একদম বাইরে থেকেই পত্রপাঠ বিদায় করে দিতে হলো, এটা কিন্তু মানা যায় না। যাই হোক, সে হয়তো চলে গেছে, কিন্তু তোমার পরিস্থিতিটা কি করে দিয়ে গেছে সেটা তুমি নিশ্চয়ই জানতে পারছো। ও করেনি, করেছে ভগবান। একে বলে ভগবানের মার। কেমন লাগলো তোমার? সত্যি অবাক হয়ে গেছি। চলো আরো দুটো কমেন্ট পড়ে দেখাই তাদের মনোভাবটা তোমার উপরে কি হয়েছে। বড় বড় কমেন্ট। একজন সকাল 6টার সময় তোমার বাড়িতে এসে ডাক দিল বলে তোমাদের প্রত্যেকের সারাটা দিন খারাপ গেল, এই মানুষটার হয়ে আমি ক্ষমা চাইছি তোমাদের কাছে। আচ্ছা, কোনো মানুষ বিপদে পড়ে তোমার কাছে আসলে তোমরা ঘুম থেকে উঠে সাহায্য করবে না? এত মরণ ঘুম তোমাদের। এটাই স্বাভাবিকভাবে মানুষের মনের মধ্যে এই প্রতিক্রিয়াটাই হয়েছে। যদি তোমার বাড়ির লোকও কোনো সময় অসুস্থ হয়ে বা তার ছেলে মেয়ে অসুস্থ অবস্থায় বাবা মাকে রেখে দুটো টাকার জন্য তোমার কাছে আসে, তাহলে তো তুমি তাকে দরজাও খুলবে না, তাই না? তোমার তো সে ক্ষমতাটাও থাকবে না যে আমি যাই তাড়াতাড়ি করে গিয়ে দরজাটা খুলি, ও হয়তো এসেছে বা কোনো খবর এসেছে। না, আমার মনে হয় না তুমি সেটাও করবে। জানি না, আগে দেখবে, তথ্য প্রমাণ বিচার করে আধার কার্ড নিয়ে প্যান কার্ড নিয়ে রেখে তারপর তুমি ওই বাড়িতে ঢুকো যে মানুষটা মারা গেছে। সত্যি ধিক্কার জানাই, ধিক্কার জানাই, বিশ্বাস করো এইসব মন মানসিকতার মানুষজনদেরকে ধিক্কার জানানো ছাড়া আর কিছু করা যায় না, আর কিচ্ছু করা যায় না। প্রচুর প্রচুর কমেন্ট, প্রচুর, কোনটা পড়বো আর কোনটা পড়বো না। আপনি সুস্থ স্বাভাবিক কথা বললেন, এটা আপনি সুস্থ আছেন তো মানসিকভাবে? আপনি ধন্য যে কেউ ভালোবেসে আপনার বাড়িতে আপনার সাথে দেখা করতে গেছে। আমার তো মনে হয় সবাই মিলে আপনাকে আনসাবস্ক্রাইব করে দেওয়া উচিত। আমি তো করলামই, থাকুন আপনি আপনার মতন। কি মনে করেন নিজেকে বিশাল কিছু? মোটেও না, সেই রকম আপনার, মোটেও না সেই রকম। আপনার ভিডিও আমি রোজ দেখতাম, এখন মনে হচ্ছে কেন দেখতাম। ভাবো তাহলে, ভাবো তোমাদের আসল রূপগুলো, ব্লগারদের বিশেষ করে আসল রূপগুলো না ফুটে উঠিয়ে দাও তোমরা একেবারে। এত সুন্দর করে মানে তোমরা প্রেজেন্ট করে দাও যেটা মানুষ গিলতে বাধ্য। ছি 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 ছি, খুব খারাপ লেগেছে তোমার এই ভিডিওটা, মানে কথাবার্তাগুলো। তো এইটুকুনি তোমাকে বলবো যে ভদ্র হও, সভ্য হও, তার আগে মানুষ হও। এগুলো না থাকলে পরে তুমি এই ওয়াইটিতে টিকতে পারবে কিনা জানি না, আমার মনে হয় না। তো চলো এটুকুনি বলার ছিল, আর কি বলেই বড় করবো বলো। এইরকম একটা মানসিকতার মেয়েকে নিয়ে কতটা বলা যায়, যতটা বলা যায় ততটার বেশি গিয়ে হয়তো আমি বললাম যে এইভাবে কোনো দিন সম্ভব হতে পারে না, হয় না। তো চলো এটুকুনি বলার ছিল।